বে কে বে, তোর মুত আইবে গেছে, ওইদিকে মুত গা।
বে কে বে?
বাবা ভূত। বে তুই একানা করছি বে?
আখি কা বাদল, আখি কা বাদল গানে ভিডিও করছিস লে বল তোরা।
আবে তুই কেন করছিস বে? মাল যে পড়বে না বে, বস বস।
সবই ঠিক আছে, মেকআপ হয়নি, মাল পড়বে না।
তুই যতই কর, আমার খালাতো বোনের সাথে তোর বিয়া দেবো না।
বে শালা ঠাসা চুপ। বে মালের কথা বলবি না, মালের লেগে আজ আমাদের এই অবস্থা।
মালে লেগে দশা মানে?
তাহলে শুনবি?
হ্যাঁ শুনবো, বল।
আমার বাড়া সময়।
রাজুদার পরোটা দেবো বল। দাঁড়াবে, আমি তোদের কাছে যাই।
আয়। আবে বে শালা কানা লাগবে এবার চ।
আমার নানির বাড়ি। চ।
বে চ। চ। বে আয়।
রাজুদার পরোটা দেবো মালের গল্প বল।
আবে আমি নানিকে লাইন মারি না, দেই ছোড়া কানা মারে।
আমার লাগে মিথ্যা কথা বলবি না।
বে চুপ, ও আজুদা পয়তা কথা বলছি, ও নানির কথা বলে না।
বে ছোড়া মিথ্যা কথা বলবি না, আমি হেগে পানি নিয়েছিলাম।
বে ঠসা চুপ। বে ছুরা তুই এখানকার আমাদের কাছকে শুন তাহলে। ও শালি আমাকে অনেক ভালোবাসতো। আমি যে কালারের ড্রেস কিনতাম ও সেই কালারের ড্রেস কিনতো। আমি ওব্বের স্কুল যেতাম না, ও ওব্বের স্কুল যেত না। ও আমাকে একটি কথাও বলতো।
জোরে জোরে করে গাল দিয়া।
বে শালা কানা, ও একানা বলছি বে।
তুই কেমন কথা বলছিস বে? আমি তো বলছি আমি হেগে পানি নিয়েছি।
বে শালা ঠসা তুই চুপ কেন বে?
ওর লাগো, ওর লাগো, মাগো মরে যাবো।
বে তো উপর টাকা, উপর টাকা। বে শালা মুখটা বন্ধ রাখেন বে। জরিনা শালির বেটি শালি তোমাকে ছেড়ে দিয়ে চলে গেলি। জরিনা শালির বেটি শালি মাং মারান তোমাকে ছেড়ে দিয়ে চলে গেলি জরিনা। এই শালির বেটি শালি কি ফেললো রি?
এই জন্মে আমাদের মিলন হলো না। আমি এই বোতলে বিষ রেখে গেলাম, আমি খেয়ে নিয়েছি, তুমিও খেয়ে নিও। আমাদের ওপরে গিয়ে মিলন হবে। Okay bye.
কি আল্লাহ আল্লাহ গো মজলে মজলে মজলে।
জান একটা কিস দাও।
তুমি আমার তোমার হাত বলে কাটে দেবো।
শালির বিটে শালি তোমাকে বিষ খান মেরি, এখন তো সুখে সংসার করবি।
বে মুখ নামা, ওই ছিল আমার কাহানি। দুদিন পর শুনছি আর ভাতার চোখে উস্কাটে ভরে মেরে যাচ্ছে।
ঠাসা ভাই তোর কাহিনী,
Fuck you.
কানা ভাই তোর কাহিনী।
বে কানা হে বে।
ওই শালির ভাতা ছিলাম আমি।
বে ছুড়া গল্প শুনলে আমার বেটি আজুদা পরোটা দে।
রাজুদার পরোটা আমি খেয়ে আসি।
উইয়া কি বলছে বে?
ও কি বলছি বে?
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।
আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, জোরে জোরে জোর জোর সে এলে এলে।
আর আমাদের পরবর্তী ভিডিও আসছে।